উচ্চ মাধ্যমিক পরীক্ষার আজ দ্বিতীয় দিন। আজ দ্বিতীয় ভাষা অর্থাৎ ইংরেজি পরীক্ষা। সকাল সকাল পরীক্ষার্থীরা নিজেদের পরীক্ষা কেন্দ্রে এসে উপস্থিত হয়। তাদেরকে উৎসাহ দেওয়ার পাশাপাশি শুভেচ্ছা বার্তা দিল বহরমপুর তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সমস্ত ছাত্রছাত্রীদের ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর পাশাপাশি জলের বোতল ও পেন দেওয়া হয়, যাতে পরীক্ষার্থীরা ভালোভাবে পরীক্ষা দিতে পারে, তার জন্য সহযোগিতা করবেন বলে জানালেন টাউন তৃণমূলের পক্ষ থেকে।
আমরা এখানে শুভেচ্ছা কামনা করছি যে উচ্চ মাধ্যমিকে যারা পরীক্ষার্থী এসছে তাদেরকে, এই শ্রীগুরু স্কুলে যারা পরীক্ষা সিট পড়েছে, আর সেই জন্য আমরা তারা প্রত্যেককে জল পেন দিয়ে শুভেচ্ছা কামনা করছি। আর পুরো ব্যবস্থাপনা আমাদের চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জির নির্দেশে, আমাদের নেতা, আর আমাদের ভাকরি এক নম্বর অঞ্চল আর আমাদের ছাব্বিশ ও সাতাশ নম্বর ওয়ার্ডের তরফ থেকে আমরা এই প্রোগ্রামটা রেখেছি আজকে।
এটা কি যখন প্রয়োজন করবেন না আজকে?
না, এটা প্রত্যেক দিনই করবো আমরা।
স্কুলে যে কদিন পরীক্ষা হবে প্রত্যেক দিনই করবো।